নমস্কার দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে সবচাইতে বড় খবর বিগ ব্রেকিং নিউজ। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা আগামী আঠাশের যে বিধানসভা নির্বাচন, ভোট আসতে কিন্তু অনেকটাই দেরি, তিনি বড় একটা ফ্যাক্টর বা চমক হাসি দেখাতে পারেন। শেষ পর্যন্ত শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের কতটা স্পষ্ট হতে পারে, তবে ভবিষ্যতেই মুখ্যমন্ত্রী হওয়ার জন্য দৌড়ে এগিয়ে থাকতে পারেন এবং তার সমর্থন ছাড়া কোনো রাজনৈতিক দল সরকার গঠন করতে নাও পারে, তাই না? সমর্থন ছাড়া গঠনের প্রয়োজনীয়তা আছে। তাহলে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার রাজনৈতিক দল যেহেতু বুবাগ্রা এবং জনজাতি ভোটাররা ক্রমশ মোথার দিকে এগিয়ে আসছে, শয়ে শয়ে জনজাতি ভাই ও বোনেদের একটা প্রভাব রয়েছে রাজবাড়ির দিকে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি বিজেপির সঙ্গে জোট করেছিলেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, কিন্তু তিনি প্রথম রাজনৈতিক জীবন যদি দেখি তাহলে বিজেপি থেকে না, তার প্রথম রাজনৈতিক জীবন তার বাবা, তার মা এবং তার রাজপরিবার বলা যেতে পারে কংগ্রেস থেকে তিনি পরিবার বড় হয়েছেন, এই কথা বলাই যেতে পারে। তবে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে কি কোনোদিন মানে আপনি শুনেছেন যে কংগ্রেসের ব্যক্তিগত কংগ্রেসের পরিবার রাহুল গান্ধীদের পরিবারকে আক্রমণ করেছেন? না, তাদের সম্পর্কটা এখনও রয়েছে, অর্থাৎ বিভিন্ন সময় মত বিনিময় নিয়ে তিনি অন্য দল, একটা নতুন দল তৈরি করেছিলেন। যা হোক, আলাদা রাজ্য যদি ভাগ হয় কিনা তাহলে মোথার দখলে একটি রাজ্য যেতেই পারে কিংমেকার হওয়ার জন্য দৌড়ে এগিয়ে। তবে জনজাতি ভোটারদের অধিকাংশ এলাকায় দেখবেন গ্রামীণ এলাকাতে কি হচ্ছে, পানীয় জলের অনেকটাই সমস্যা হচ্ছে। এই সমাধান যদি বিজেপি না করতে পারে তাহলে ব্যর্থতা কার হতে পারে? কিন্তু আমার মনে হয় সামনে এডিসি ভিলেজ নির্বাচন শারদীয় দুর্গোৎসবের পরেই দেখা যেতে পারে। আর বহু ভোটার, জনজাতি বহু ভোটার মোথা দলে যোগদান করবেন আগামী দিনে, এমনটাই সম্ভাবনা। যখনই এডিসি ভিলেজ নির্বাচনের ভোট ঘোষণা হবে তখনই কিন্তু মহারাজার দলে, বুবাগ্রা মোথা দলে যোগদান করবেন, এমনটাই সূত্র মারফত খবর। চারশো বিয়াল্লিশ জনেরও বেশি ভোটার, এমনটাই আমাদের কাছে খবর আছে। তবে ভবিষ্যতেই মুখ্যমন্ত্রী হতে পারেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। শীত গ্রীষ্ম বর্ষা, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মাই কি শেষ ভরসা? চব্বিশ টিভি দুই আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন নিশ্চিন্তে কিন্তু এবার এডিসি ভিলেজের জয় জয়কার ছিনিয়ে নিতে পারেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এবার যদি তিনি বিজেপির সঙ্গে জোট করেন তাহলে মানুষকে কি বিভ্রান্তি বা কি বোঝাবে, জনজাতি ভোটাররাও তারাও কিন্তু বুঝতে পারবে যে তাহলে কি আমাদের মধ্যে কি ঠকবাজি করছে বা ঠগাচ্ছে, এটাও যাতে না হয়। তাই মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে একাধিক কংগ্রেস নেতাদের সঙ্গে আলোচনাতে সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে সেলফি দেখতে পাচ্ছি কেন্দ্রীয় কংগ্রেস নেতৃত্ব। কিছুদিন পূর্বে গুয়াহাটিতে গিয়েছিলেন কংগ্রেসের প্রাক্তন প্রদেশ সভাপতির বাড়িতে, বাসভবনে আধ ঘন্টা পর্যন্ত কথা বলেন প্রদ্যুৎ বিক্রম মাণিক্য, প্রদ্যুৎ কিশোর দেববর্মা দেববর্মার রাজ পরিবারের ওপর কিন্তু কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব একটা ভরসা রয়েছে, এমনটা আশ্বাস বা ভরসা আপনারা বুঝতেই পারছেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।